Hello everyone, it's me Puja, welcome to my another vlog. তো সকলকে সবার প্রথমে জানাই শুভ সরস্বতী পূজা। আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো আমি সরস্বতী পুজোর দ্বিতীয় পার্টটা নিয়ে চলে আসলাম। তো এই তো দেখো, আমাদের ঘরেও সরস্বতী পুজোর আয়োজন করেছিল। তো ঘরে জোর সরস্বতী পুজো দেওয়া হয়েছিল, আর আমি সেজেগুজে এসে বসে পড়েছি। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি মেকআপ করতে তেমন একটা পছন্দ করি না, খুব সিম্পলি থাকি সবসময়। আর এইটা দেখো, সব কিছু গোছগাছ করে মা পুরো সব কিছু রেডি করে দিয়েছে। ঠাকুরমশাইও চলে এসেছে পুজো করার জন্য। তো এই তো দেখো, সব কিছু গুছিয়ে দিয়েছে একেবারে। আর এই দেখো ঠাকুর ঘরে সব ঠাকুরকে সুন্দর করে স্নান করিয়ে পুজো দিয়ে দিয়েছে। এদিন ছিল সোমবার, সকলেই জানো, আর দুদিন পড়েছিল, তারপর আমরা সোমবারে পুজো করেছিলাম। এই জন্য শিব ঠাকুরকেও একবারে জল দুধ দিয়ে সুন্দর করে স্নান করিয়ে নিয়েছিল। এইটা দেখো পুজো শুরু হয়ে গিয়েছে, সকলে বসে পড়েছে। যে মামা দাঁড়িয়ে আছে। তারপরে শুরু হয়ে যায় আরতি। নাও তোমরা আরতিটা উপভোগ করো। আরতি শেষ হয়ে যাওয়ার পরে আমরা কপালে কলম ঠেকিয়ে বসে পড়ি।
ঘরের পুজো শেষ করে চলে আসি গ্যারেজে। গ্যারেজে এসে দেখি পুজোর সব কিছু গোছগাছ করা চলছে। উপর থেকে কাকি এসে, কাকিদের ঘরেরও পুজো হয়ে গিয়েছে, এই জন্য কাকিরা এসে সব কিছু গোছগাছ করে নিচ্ছে পুজোতে যা যা লাগবে, কারণ ঠাকুরমশাই চলে আসবে। আর আমাদের একটাই ঠাকুরমশাই আমাদের ঘরে পুজো করে আরেকটা জায়গায় গিয়েছিল পুজো করতে, পুজো করে এসে তারপরে এখানে পুজোয় বসে পড়েছে। আর সকলে চলে এসেছে দেখো অঞ্জলি নেওয়ার জন্য। বাড়ির দুই জায়গার পুজো হয়ে যাওয়ার পরে বেরিয়ে পড়ি বাইরে ঘুরতে যাওয়ার জন্য। তো প্রথমেই চলে যাই বান্ধবীর বাড়িতে। তো বান্ধবীর বাড়িতে গিয়ে ঘোরাফেরা করে বাড়িতে চলে আসি। বাইরের ক্লিপসগুলো নেওয়া হয়নি ভালো করে। আর এই তো দেখো আমার ঘরে ঠাকুর। আর সন্ধ্যার পরে বেরিয়ে যাই আবার ঠাকুর দেখতে, বন্ডিকে নিয়ে যাই কালীবাড়ির দিকে, গিয়ে ঠাকুরগুলো দেখে আসি। কালীবাড়িতে দুটো পুজো হয়েছিল, তো এই দুটো পুজো। তারপরে আবার বাড়িতে চলে আসি। সন্ধ্যার সময় ঘুরে আসার পরে আবার রাত্রবেলা, তখন বাজে রাত দশটা। তো ভাইয়েরা, দিদি, দাদা সবাই বললো চল আমরা আবার ঘুরে আসি। এটা ছিল পুজোর পরের দিন। আমাদের অনুষ্ঠান ছিল সাংস্কৃতিক সন্ধ্যার। তো সেই সাংস্কৃতিক সন্ধ্যার ব্যানার লাগানো হচ্ছিল। আর তারপরে আমরা সন্ধ্যার সময় হালকা পাতলা করে সকলে রেডি হয়ে আমরা আবার বেরিয়ে পড়ি ঠাকুর দেখার জন্য। তো আমরা আবার আমাদের ফুল টিম মিলে বেরিয়ে পড়ি পুজো দেখার জন্য। এদিন আমরা চলে যাই দোলখোলাতে পুজো দেখতে।
এই ঠাকুরটা আমার কাছে বিশেষ করে খুব ভালো লেগেছিল, আসলে খুব সুন্দর লাগছিল। পিছনের ব্যাকগ্রাউন্ডে তেমন কিছু স্পেশাল না থাকলেও, ব্ল্যাক থাকলেও বাট খুব সুন্দর লাগছিল। সিম্পলের ভিতরে ডিজাইনটা খুব সুন্দর ছিল, আমরা সেটা ঘোরাঘুরি করছিলাম।
আমি একটি কবিতা বলবো। কবিতাটির নাম ট্রেন, লিখেছেন শামসুর রহমান বজলুর রশিদ।
কবিতা দিও চুপচাপ
ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরো ফের ছুটে যাও, মাঠ পেরোলেই বল। ফুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন, দেশ বিদেশে বেড়ায় ঘুরে নেই গো ঘোরার শেষ। ইচ্ছে হলেই বাজাই বাঁশি, দিন কেটে যায় বেশ। নমস্কার।
আবার একটি বছরের অপেক্ষা। তো তোমাদের কাছে ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটা ছিল এই পর্যন্তই। তো আজকের মতন বাই বাই।